কোন ইচ্ছা নেই রুইস চলো যাই লেটস গো এক্ষুনি রাগ নাও আমি রাজি আই অ্যাগ্রি এই বছর দিস ইয়ার খুব শীঘ্রই ভেরি সুন প্রতিদিন এভরিডে এটা দারুন ইটস গ্রেড গত বছর লাস্ট ইয়ার এই মাসে দিস মন্টির শোনো লিস্টেন চুপ করো বিকুইড সে ক্লান্ত ছিল হি ওয়াজ টায়ার্ড তোমরা দেরিতে ছিলে ইউ ইউলেট আমি খুশি ছিলাম আই ওয়াজ হ্যাপি তারা ক্ষুদ্ধ ছিল দে ওয়ার অ্যাংলি বাবা অফিসে ছিলেন ফাদার ওয়াস অ্যাট অফিস ভাই স্কুলে ছিল ব্রাদার ওয়াস অ্যাট স্কুল বাজারে ছিল সিস্টার ওয়াস অ্যাট মার্কেট গাড়ি মেরামতখানায় ছিল দি কার ওয়াস অ্যাট গারেজ বই টেবিলে ছিল দি বুক ওয়াস অন টেবিল বিড়াল ছাদের উপর ছিল দি ক্যাট ওয়াশ অন রুফ শিশু ঘুমন্ত ছিল দি বেবি ওয়াস অ্যা স্লিপিং খাবার গরম ছিল দি ফুড ওয়াশ হট পানি ঠান্ডা ছিল দি ওয়াটার ওয়াস কোল্ড বাগান সুন্দর ছিল দি গার্ডেন ওয়াজ বিউটিফুল রাস্তা ভিজা ছিল দি রোড ওয়াস ওয়েট দরজা খোলা ছিল দি রোড ওয়াস ওপেন জানালা বন্ধ ছিল দি উইন্ডো ওয়াজ ক্লাসেড আমার পকেট টাকা ছিল দেয়ার ওয়াজ মানি ইন মাই পকেট ব্যাগে বই ছিল দেয়ার ওয়ার বুকস ইন ব্যাগ মাঠের শিশুরা ছিল দেয়ার ওয়ার চিলড্রেন ইন ফিল্ড দোকানে ক্রেতারা ছিল দেয়ার ওয়ার কাস্টমার্স ইন শপ শহরের উৎসব ছিল দেয়ার ওয়াজ ফেস্টিভ্যাল ইন সিটি ক্লাসের শিক্ষার্থীরা ছিল দেয়ার ওয়ার স্টুডেন্টস ইন ক্লাস হাসপাতালের ডাক্তার ছিলেন দেয়ার ওয়াস ডক্টর ইন হসপিটাল বাসে যাত্রীরা ছিল দেয়ার ওয়ার প্যাসেঞ্জার্স ইন বাস কাপড় ঠিকঠাক করো অ্যারেঞ্জ দি ক্লাথেস ঘর জারু দাও সুইপ দি ফ্লার মুছো উইপ ইট কাপড় কেচে দাও ওয়াশ দি ক্লাথেস কাপড় শুকাতে দাও হ্যান্ড দি ক্লাথেস কাপড় ভাজ করো ফোল্ড দি ক্লাথেস বিছানা ঠিক করো মেক ডি বেড বালিশ ঠিক করো ফিক্স দি পিলো ডাস্টবিন ফেলে আসো থ্রো আউট দি ট্র্যাশ ড্যাস বন্ধ করো টার্ন অফ দি গ্যাস গ্লাস ধুয়ে দাও ওয়াশ দি গ্লাস প্লেট ধুয়ে রাখো দি প্লেটস বালতি ভরে দাও ফিল দি বাকেট বাতি জ্বালাও সুইচ অন দি লাইট বাতি নিভিয়ে দাও সুইচ অফ দি লাইট মেছে বালতি আনো ড্রিং দি বাকেট মাটি ছাড়ো ডাস্ট দি ফ্লার ময়লা ফেলো থ্রো দি গার্বেজ টেবিল মুছে দাও উইপ দি টেবিল আলমারি ঠিক করো অ্যারেঞ্জ দি কাপবোর্ড সকাল হয়ে যাচ্ছে ইটস গেটিং মর্নিং দুপুর হয়ে যাচ্ছে ইটস গেটিং নুন বিকেল হয়ে যাচ্ছে ইটস গেটিং আফটারনুন সন্ধ্যা হয়ে যাচ্ছে ইটস গেটিং ইভিনিং তুমি কি বলছো হোয়াট আর ইউ সেইং এটা ঠিক না দিস ইজ নট ফেয়ার তুমি সবসময় আমার কথার বিরোধিতা করো ইউ অলওয়েস গো অ্যাগেনস্ট ই এটা তোমার দোষ ইট হেস ইউর ফল্ট আমি এভাবে আর থাকতে পারবো না আই ক্যান ডি লাইভ লাইক দিস এনিমোর তুমি আমার কথা একবারও বোঝার চেষ্টা করছো না ইউ আর নট ইভেন ট্রাইং টু আন্ডারস্ট্যান্ড মি তুমি সবসময় নিজের মতো করে ভাবো ইউ অলওয়েজ থিঙ্ক অ্যাবাউট ইউর আমার কথা শুনো লিসন টু মি তুমি কেন সব কিছু এভাবে জটিল করো হোয়াই ডু ইউ মেক এভরিথিং শো কমপ্লিকেটেড